Good evening everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। সন্ধ্যাবেলা ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা তো জানো, এর আগে আমি বাড়ি যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে দুর্গাপুজোর মেলা হয় মন্দিরের পাশে। তো পুজো দেখতে আর পারি না, যখন আমি আসি বাড়ি থেকে দশমীর পরে, তখন এই মেলাটা থাকে অত্যন্ত পনেরো থেকে কুড়ি দিন। কালী পুজোর হয়তো দুই তিন দিন আগে মেলাটা ভেঙে যায়। তো যাই হোক, বাড়ি থেকে এসেছি, এসেই সেই দিন রেস্ট করলাম। তার পরের দিন মেলায় চলে এলাম সন্ধ্যাবেলা। ওই বিপিন ভাই, কিরণ, আমি, ক্যাশু সবাই মিলে বেশ মজা লাগলো। আর এইদিকে দেখো সমস্ত মেলা কী কী এসেছে সবটা একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এবার আর জুতো কিনিনি, কারণ এই মেলার জুতো দুশো টাকা দামের এই জুতোগুলো না ভীষণ খারাপ হয়। খারাপ হয় বলতে কি, ওই আঠা উঠে যায় আর তারপরে হাডি হাডি থাকে, তো পরে অতটা আরাম লাগে না। তবে আমার কাছে মনে হয় জামা কাপড় দামি নেওয়ার থেকে জুতো দামি নেওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, কারণ চোখের সঙ্গে যোগ থাকে যেহেতু আমাদের পায়ের তালুর। তো ওই কারণে জুতো এইগুলো এই সব জুতো নেওয়ার ইচ্ছে হলো না, ওই জন্য নিইনি। তবে গত বছর একটা নিয়েছিলাম, তো সেইভাবে পরাও হয় না, ফালতু পড়ে থাকে ওই সব জুতো, তো যা স্লিপ হয় বেশি। আর এদিকে ক্যাশু, ওর মা আর মা ক্যাশু ওরা চুড়ি নিল এই দোকান থেকে। তো যেহেতু করবা চৌথ আসছে এই কারণে পরবর্তী একটা ভিডিওতেও তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব বন্ধুরা। আজকে আর শুধু মেলারটাই শেয়ার করব, তাই করবা চৌথের কথা আজকে আর বলছি না। আর এদিকে একটু ব্যাগ দেখছিল ক্যাশুর জন্য, ও সারাক্ষণ শুধু আমার ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবে। আন্টির ব্যাগ যে ওর এত পছন্দ, ওর মায়ের ব্যাগ ধরবে না, আমার ব্যাগটাই নেবে। তো ওই জন্য ওর মাকে বললাম আমার মতো সেম ব্যাগ কিনে দিতে, ওর মা তা না করে ছোট্ট একটা ব্যাগ কিনে দিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এলাম এদিকে ভিতরের দিকে। বললো সবাই বললো চলো একটু ভিতরের দিকে যাই ওই ঝুলা ঝুলতে। আর এইদিকে দেখো ওই যে বড় বড় পুরি সাজিয়ে রেখেছে, এরা তো খেতে ডাকছে, দেখেই আমার অদ্ভুত লাগছে। কারণ কি এই ধুলো বালির মধ্যে খাবার সাজিয়ে রাখে, সেইটা মানুষ কত আনন্দ করে খায়। আর এইদিকে এটা পছন্দ হয়েছিল, তো আমি ঘর নিলাম। এই টাকা সারার এই হাতিটা ছিল, কিন্তু হাতিটার কী যেন একটা প্রবলেম ছিল, ওই জন্য নেওয়া হলো না। তো এই ঘরগুলোর মধ্যে কী বলতো টাকা ছাড়া যাবে, কী কী কেনা হবে সেগুলো ভিডিওর লাস্টে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কাপগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো। তো এটা আমি বললাম স্ট্যান্ডগুলো কত? বলছে স্ট্যান্ড বিক্রি করবো না, শুধু কাপ সেট বিক্রি করব। এবার আমার আবার স্ট্যান্ড দরকার ছিল, তো ভেবেছি থাক তাহলে অনলাইনেই কিনে নেবো। তো কাপগুলো সাজিয়ে রেখেছে না, খুব সুন্দর লাগছে। এবার ক্যাশুকে দেখো এই গাড়িতে আমি চড়িয়েছি, আর ওইদিকে কিরণ, বিপিন ভাই আর আমার বাবু সোনা আর তোমাদের দাদা ভাই, ওরা ওই ডি ইয়ে ব্রেক ডান্সে উঠ উঠেছে। তো বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, ওই জন্য আমি বলছি ঠিক আছে তোমরা যাও, আমি আর যাবো না, কারণ এত ছোটো বাচ্চা একে নিয়ে তো যাওয়া যায় না। তো ক্যাশুকে আমি ছোটো গাড়িতে তুলেছি, এখান থেকে তো কিছুতেই নামবে না। তো দুই রাউন্ড করলো দুইবার আর কি। তো তারপরে ওকে নামিয়ে নিয়েছি। তো নামতে চাই না, কান্নাকাটি করলো। তারপরে আস্তে আস্তে করে এই দেখো প্রথমে নামতে চাইনি, আমি বললাম ভাই আবার একটু ঘোরাও, তারপরে আবার একটু ঘোরালো। তারপরে ওকে জোর করে এখান থেকে নেমে নিয়ে ওইদিকে মানে তোমাদের দাদা ভাই ওরা যেখানে আছে সেখানে যাচ্ছে। আর এই যে উপরে যেটা, এটা আমার চড়তে ভীষণ ভালো লাগে, গত বছর চড়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম নিশ্চয়ই যারা দেখেছো আমার ভিডিও। তো মেলাটা যেহেতু অনেক দিন হয়ে গেছে সেই দুর্গাপুজোর থেকে, এখন মেলাটা না অনেকটা ভেঙে গেছে, অনেক দোকানদার অনেক কিছু নেই আর কি। তবে যেটা যেগুলো আছে সেগুলোতেই আমরা চড়ছি। তবুও মেলায় কম ভিড় ছিল না, মানে মোটামুটি হালকাই ছিল, বেশ লোকজনও ছিল। আর দেখবে মেলায় যদি একটু লোকজন না থাকে দেখবে ভালোও লাগে না, তাই না? তো যাই হোক, তারপরে কেশুকে ওখান থেকে তুলে নিয়ে এলাম। আর এই যে ব্রেক ডান্সে এই যে তোমাদের দাদা ওই যে আকাশি কালারের জামা পরা ওই যে উঠছে, আর ওইদিকে কিরণও উঠছে। তো ওরা এখন এখানটা উঠছে, আর আমরা তো ওখানটা এতক্ষণ ওকে গাড়ি নিয়েই করছিলাম। আর কি পোকা উঠছে, এত প্রচুর লাইট তো মাঠের মধ্যে মেলা, তো ওই জন্য লাইটের জন্য পোকাগুলো আরও বেশি আসছিলো, চোখে না লেগে যায়, আমি তাই বলছিলাম। তো যাই হোক, ওরা ব্রেক ডান্সে খুব মজা করলো। আমি আর কেশু ওই তো গাড়িতে চললো, আর একটু একটু এদিক ওদিক ঘুরে বেড়ালাম। আর একা একা আর কী করবো, ওই দিন সাজগোজের জিনিসগুলো সব ওই ওই দিকে ভিতরের দিকে, তো ওকে নিয়ে আবার অত দূর যাবো আবার আসবো, ওই জন্য আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ডান্স ওইগুলো দেখছিলাম, আর বাকি বাকি সব কিছু দেখছিলাম। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, আমরা এসেছি সন্ধ্যার সময়, কিন্তু এই ঘুরতে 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 কখন যে দশটা বেজে যায় আমরা সত্যি বুঝতেও পারি না। বাইরে বেরোলে টাইমটা বেরিয়ে যায়, বোঝাও যায় না, তাই না? তো যাই হোক, এই যে ব্রেক ডান্সের এখানটা দাঁড়িয়ে রয়েছি, ওরা তো ভিতরে আছে, আর ও কেশু মাঝে মাঝে দেখে দেখে বলছে মাম্মা মাম্মা করে বলছে, কারণ ওরা ঘুরছে আর ও ঘুরতে পারছে না। আর বাচ্চারা দেখবে এগুলো ঘুরতে খুব ভালোবাসে। আর আমার বাবু তো হাত দিয়ে না ধরে একবারে বসে রয়েছে, আমি তো দেখে অবাক, মানে হাত দুটো মাথার পিছনে রেখে দিয়েছে, ও মানে কোনো কিছু টাচ করেনি। ওর যে এত ভালো লাগে এই ব্রেক ডান্সে উঠতে, আমার এত ভালো লাগে না যদিও, কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও লাগে না, তবু ছেলের সাথে থাকতে হয় তাই থাকে। তো তাও একবারে ওকে একাকে তুলেছিল, এর আগের বছর কিন্তু ও তুল উঠতে পারে, তবুও নিজেদের খুব টেনশন হয়, ওই জন্য বললাম না থাকগা তুমিও যাও। তো ওখান থেকে চড়ে এসে তারপরে এই যে ট্রেনে চড়ছি, তো বিপিন ভাই বললো কি আমরা চড়বো না, তোমরা চড়ো গা, আমরা আমাদের গা গোলাচ্ছে, মানে বলছে আমাদের ঘোরাচ্ছে ওই ব্রেক ডান্সে উঠে। তো যাই হোক, তারপরে তোমাদের দাদা ভাই, আমি, বাবু সোনা, ক্যাশু, আমরা তিনজনে আর কি একটাই, আর বাবু সোনা একটা বসে ট্রেনটে চড়লাম। ট্রেন চড়ে তারপরে আমরা একটু নিচে নেমে গেলাম। নিচে নেমে বলতে কি ওই যে রেলগাড়ি আছে, রেলগাড়িতে ক্যাশু চড়লো, সেটার ভিডিও করেছিলাম, কিন্তু আর সেটা তোমাদের সঙ্গে এডিট করার সময় অ্যাড করতে ভুলে গেলাম। সেটা বাবু আর কেশু উঠেছিল রেলে। আর এইদিকে এসে আমি আর কিরণ বলছি তোমরা রেলে চড়ো, তাহলে আমরা একটু ভিডিও করে ইয়ে করি, কেনাকাটা করি। এখানে এসে খুব সুন্দর সুন্দর ফুল প্লাস্টিকের এইগুলো দেখে বেশ ভালো লাগলো। তো আমি ভাবলাম তাহলে কিছু ফুল নিয়ে নিই, প্রত্যেক বছর এসে এখান থেকে কিছু না কিছু ফুল নিই, আর ফুল দেখলেই কিনতে ইচ্ছা করে। এই যে যে টেবিলে রাখার জন্য যে ইয়েটা, ওইটা কিরণেরকে বললাম তুমি নাও, কারণ কলস তো সবার বাড়িতে থাকে। তখন আমার নেওয়ার ইচ্ছে ছিল না, ওই জন্য আমি নিইনি। তো পরে আমি আবার অন্য জায়গা থেকে নিয়েছি সে কলসই, কিন্তু ওই স্টাইলেরটা নেওয়া হয়নি। তো যাই হোক, মেলা থেকে ঘুরে এসে তারপরে ওখান থেকে ডাইরেক্ট আমরা খেতে এসেছি কমপ্লেক্সে। আর কি বলতো, এখন এই দশটা বাজে, এখন বাড়ি গিয়ে রান্না করা সম্ভব হবে না। আর আমরা বাইরে বেরোলেই আমরা খেয়ে নিই এখান থেকে, বাইরে থেকে, কেন কি আবার বাড়িতে গিয়ে রান্না করতে আমাদেরও তো কষ্ট হবে, তাই না? তো যাই হোক, দশটা বেজে গেছে, তো আমরা খেয়ে নিলাম। আমরা এক টেবিলে বসেছি, আর এদিকে ড্রাইভারও এক টেবিলে ওকে রেখেছি। আর এইদিকে এই হোটেলের আগে এসেছি, তোমরা হয়তো চিনতে পারোনি, কারণ এই হোটেলটা তখন এত সুন্দর সাজানো, ডেকোরেশন এত কিছুই ছিল না। তো এবার এই দেখলাম দুর্গাপুজোর সময় এটা করেছে, উপরে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, লাইটিং করেছে, একটু প্লাস্টিকের ফুল পাতা ঝুলিয়ে রেখেছে, তারপরে একটুখানি ডিজাইনের এটা ওটা করেছে, বেশ ভালো লাগছিলো দেখতে। ওইদিকে কি সুন্দর পরপর তিনটে কুলো টাইপের, ওইগুলোর উপরে প্লাস্টিকের ফুল রেখেছে। তো আর এইদিকে একটা ঝুড়ির মধ্যে এক একটা করে লাইট রেখেছে। তো এইগুলো দিয়ে, আর এদিকে কৃষ্ণের বাঁশির ওই ময়ূর পাংখা রেখেছে, একে ড্রয়িং করা আর কি। তো সব মিলিয়ে এর আগে অনেকবার এসেছি, হোটেলটা এতটা ভালো লাগেনি, কিন্তু এইবার সত্যি ভীষণ ভালো লেগেছে। আর সাজিয়ে ডেকোরেশন থাকলে এমনিতেই ভালো হয়। এই হোটেলে রান্নাটাও অতটা খারাপ হয় না, বেশ ভালোই হয়। তো আমরা অর্ডার করেছিলাম তন্দুরি আর মাশরুম, আর এদিকে ছিল পনির বাটার পনির মশলা। তো এটাই ছিল আমাদের মেনুতে। চাল আর অর্ডার করা, ভাত আর অর্ডার করা হয়নি, কারণ অত কে খাবে, আর প্রচুর ভিড় হোটেলে, অনেক সময় বসে থাকতে হলো। তারপর এলো, ও আর একটা জিনিস অর্ডার করা হলো, সেটা হচ্ছে সেই যে চিলি চিকেন। বাবুকে বারণ করলাম চিলি চিকেন খেতে হবে না, তবুও ছেলের কথা শুনছে না, চিকেন খাবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই তারপর বললো ঠিক আছে বাবু খেতে চাইছে, তো চিকেন অর্ডার করা হলো। তারপরে ক্যাশু খাওয়ার সময় তো খুব দুষ্টুমি করছিলো, খেতেই দিচ্ছিলো না ওর বাবা মাকে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে এই যে আমরা হোটেলের বাইরে বেরোলাম। আর এই যে কেশু এদিকে বাড়ি কিছুতেই যাবে না, এদিকে অনেক বাচ্চারা ছিল, তাদের সঙ্গে খেলাধুলো করছিলো। তো যাই হোক, তারপরে আসার পথে আমরা যখন বাড়িতে আসি তখন কেশু খুব কান্না করছিলো। মানে ও বললো ওর মা যে বাড়ি গিয়েও কান্না থামে না, মানে আমাদেরকে আমাদের সঙ্গে আসবে। ও বাচ্চাটা আমাদের প্রতি প্রচুর অ্যাটাচমেন্ট হয়ে গেছে জানো তো। আরও বাচ্চা তো বেশ ভালোও লাগে। আর কি কি কিনেছি এবার বাড়ি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা কি সুন্দর, আমার এত ভালো লেগেছে এই ফুলটা।
ডিজাইনটা এত সুন্দর। এই যে ধনতেরাসের উপলক্ষে এই যে এটা কিনলাম, যদিও ধনতেরাস এখানে থাকবো না, ওই জন্য আমি কিনে রেখে গেলাম। এই যে দরজায় ঝোলানোর জন্য কলস, আম পাতা, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো ফুল, একই সেমই ডিজাইনের ফুল, কালার আলাদা, কিন্তু একটু অন্যরকম ইউনিক ফুলগুলো, ওই জন্য আমার ভীষণ পছন্দ হলো, তাই আমি আর ফেলে রেখে আসিনি। ফুলের এইগুলো নিয়ে এসেছি, নিশ্চয়ই আমার ব্লগের রেসিপিতে মাঝে মাঝে তোমাদের সঙ্গে দেখাবো ব্যাকগ্রাউন্ডে এই ফুলের ইগুলো, আর দেখতেও বেশ ভালো লাগে। আর এইদিকে যে টাকা ইয়ে টাকার ভারটা কিনেছি, কিরণ কিনেছিল একশো তিরিশ টাকা দিয়ে, কিন্তু অন্য জায়গায় এইগুলো সত্তর টাকা পেয়ে গেলাম। নিচে ছিদ্রর ওইটা খোলার ও টাকা বের করার ওই ইয়ে আছে, তো ওই জন্য দেখলাম এই ঘরটাকেই নিলাম আমি, বাকি আর অন্য কোনো ডিজাইন পাইনি, সেজন্য সেগুলো নেওয়া হয়নি। তো যাই হোক, এইগুলো এই যে রেখে দিচ্ছি, কী কী কেনা হচ্ছে এই দেখো, উপর দিয়ে টাকা ছাড়বো, নিচে দিয়ে আবার বের করতে পারবো। তো যাই হোক, এটা মানে অনেক দিন থাকবে, ভাঙা লাগবে না, ওই জন্য বললাম ভালোই করেছি এটা নিয়ে এসে। আর বাবু দেখো ফুলগুলোকে কী করছে, ওর জন্য না ফুলগুলো নষ্ট হয়ে যায়। আর এই যে ফুল রাখার আর একটা কলসের মতো ওইটা কিনেছি, এই দোকানটা এরকম সত্তর টাকার দোকান, তো ওই জন্য সব কিছু একটু কম দামে পাওয়া গেছে। তো এটা নিয়েছে একশো তিরিশ টাকা, আর কিরণও যেটা নিয়েছে ওইটা নিয়েছে একশো আশি টাকা। তো যাই হোক, এইদিকে তো ওদের দাদাভাই এসে ড্রেস খুলে ও চেঞ্জ করে গরমেতে বলছে আমার আর ভালো লাগছে না, ও বসে রয়েছে। আর এইদিকে বাবু আর আমি দুজনে মিলে এই কী কী কেনাকাটা হয়েছে সেগুলোই দেখছি। দেখো বাবু তো এখনও ড্রেসও চেঞ্জ করেনি। তো যাই হোক, আরও কিনেছি সেগুলো উপরে, সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি মেলায় যাব, আমি কানের কিনবো না, এটা তো কোনো দিন হতেই পারে না। যারা আমার পুরনো বন্ধুরা তারা তো জানো আমি কানের আর্টিফিশিয়াল কানের খুব পছন্দ করি, সোনার থেকেও বেশি পছন্দ করি। তো এই দেখো নিউ টাইপের একটা ঝুমকো তো অনেক পরেছি, তো ঝুমকো স্টাইলের একটা লং টাইপের একটা কানের নিয়েছি। এটা শাড়ির সঙ্গে লং গাউনের সঙ্গে পরলে বেশ ভালো লাগবে। আর কুন্দনের যেহেতু, আর দেখতেও খুব সুন্দর, আর এইগুলো কিন্তু কখনো নষ্ট হয় না, খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আর এই যে যে লাল ড্রেসটা, এটা কিন্তু দুর্গাপুজোর সময় কিনেছি, তোমরা জানো, কিন্তু দুর্গাপূজা আর পরতে পারিনি, কারণ বৃষ্টি হয়েছিল, প্রত্যেক দিন তো বেরোতেও পারিনি। তো ওই জন্যই সেই ড্রেসটা এখানে এসে পরলাম। আর তোমাদের দাদাভাই বললো খুব সুন্দর হয়েছে সেটা চুড়িদারটাও তোমার। আর এই যে কানের কিনেছি একটা, এই চুড়িদারের সঙ্গে ম্যাচিং করে একটা রেড কালারে কানের, দেখলে আমার কানের কিনতে ইচ্ছা করে জানো তো। তো যাই হোক, দুর্গাপূজা শেষ হয়ে গেছে, কিন্তু দুর্গাপুজোর জামাগুলো সব কমপ্লিট করা হয়নি আমার, এক একটা করে ভেবেছি বের করবো। আর এদিকে এই ম্যাটেরিয়ালের এই চুড়িগুলো আমার এত ভালো লাগলো যে আমি নিয়ে এলাম। এই চুড়িগুলো ভাঙবে না, কাচের না কিছু না, খুব সুন্দর, মানে এক হাতে পরলে বেশ দারুণ লাগবে দেখতে। তো ভাবলাম তাহলে চুড়িগুলো নিয়ে যাই, তো চুড়িগুলো নিয়ে এলাম। আর এই যে কানের দুটো কিনেছি, আর কানের কিনিনি, এবার দু অল্পই কিনেছি কানেরগুলো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই মেলার ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার কানের দুল চুড়ি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে বাবু সোনা কী কিনেছে সেটা দিয়ে খেলছে দেখো, এ দেখলে আমার কেমন বিরক্ত লাগে। তো যাই হোক, এখন আমরা এখন মানে আমি এখনও চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে শুয়ে পড়বো। বাবুকে একটু আবার পড়াতে হবে, আগামীকাল বাবু সোনার আবার স্কুল আছে। আর চুড়িটা পেয়ে তো ভীষণ ভীষণ খুশি আমি, ভীষণ খুশি। এই চুড়িটা যে এত ভালো লাগে আমার, এত ভালো লাগে, মানে আমি কি বলবো বোঝাতে পারবো না। তখনই মনে হচ্ছিলো কি পরি একবার। আর এই কানেরটা তো তোমাদেরকে আরেকবার জুম করে একটুখানি দেখিয়ে দিই, কানেরটা তো সত্যি দারুণ হয়েছে। তো আমার কানেরটা দেখে দেখে কিরণও বললো দিদি তাহলে আমিও এটা নেব, তো তার জন্য ওই লং কানেরটা নিল। আর এটা তো সব কিছুর সঙ্গে টপের সঙ্গেও যাবে, আর এই যে আমার চুড়িদারের সাথেও যাবে। আর এই চুড়িদারটা খুব সুন্দর, পরেও বেশ মজা লাগছিলো। তোমাদের দাদা ভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে, বলছে তোমাকে এই চুড়িদারটা বেশ ভালো লাগছিলো। তো হাজব্যান্ড যদি কমপ্লিমেন্ট করে ভীষণ দেখবে ভালো লাগে, তাই না? আর আমার বাবু সোনা এদিকে দেখো কি না কি করছে, সেই ওর কে কি বলে এটাকে কেলে না। তো যাই হোক বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night, bye.